আজ অনেকেই নতুন দল করছে, অনেকেই নতুন চাঁদাবাজ হিসেবে নিজেদেরকে আবির্ভূত করছে। এরা ছাত্র হতে পারে, এরা শিক্ষার্থী নামক তথাকথিত ক্যাডার হতে পারে, গুন্ডা বাহিনী হতে পারে, এই অভ্যুত্থানের নামে মানুষকে প্রতারিত করতে পারে। এরা যা ইচ্ছা তাই হোক না কেন, তারা সবার আগে আপনার শত্রু, আমার শত্রু, আমার স্বাধীনতার শত্রু, আমার সার্বভৌমত্বের শত্রু, আমার ধর্মের শত্রু, আমার মানবতার শত্রু, আমার সভ্যতার শত্রু, আমার সমাজের শত্রু, আমার সুশিক্ষার শত্রু। এদেরকে প্রতিহত করা আপনার, আমার, আমাদের ইমানি দায়িত্ব। এরা নতুন ফ্যাসিস্ট, তাদেরকে রুখে দেয়া আপনার, আমার, আমাদের সবার দায়িত্ব। অতএব এই অনিরাপত্তা, এই বিশৃঙ্খলা, এই আইন শৃঙ্খলার অবনতি এবং সকল অন্যায়ের বিরুদ্ধে আসুন আমরা ঈদকে কেন্দ্র করে জেগে উঠি এবং ঈদের পরবর্তী সময়ে এদেরকে আমরা প্রতিহত করি। মনে রাখবেন, উপরে একজন আছেন, তিনি সব দেখতে পান, তিনি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।